সকলে কেমন আছো? চলছে বৃষ্টির ওয়েদার, বেশ খুব সুন্দর, গাছগুলো বেশ সতেজ সবুজ হয়েছে। কিন্তু দর্শক বন্ধু, আবার কিছু কিছু গাছ নষ্টও হচ্ছে। কেন বলো তো? তার কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টিতে গোড়াগুলো পচে যাচ্ছে, দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এটাই একটা ব্যাপার। তো দর্শক বন্ধু, আয় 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 খুশি, আয় আয় কালি আয় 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 আয়। তার জন্য আমাদের তো সাবধানতা অবলম্বন করতেই হবে। বারবার টবগুলোকে চেক করতে হবে, যাতে জল না জমে সেদিকে তাকাতে। আয় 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 আহ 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 আয় আয়। বারবার টবে খেয়াল রাখতে হবে টবগুলোকে, যাতে টবের নিচে তোমার জল। প্রিন্স সাবির ম্যাম দিবে লোক নেই তো কি হয়েছে, তুই তো চলে এসেছিস। আসবে আসবে, যাদের ইচ্ছা হবে তারা আসবে, যাদের ইচ্ছা হবে না আসবে না, একান্ত নিজের ব্যাপার এটা। আমার কাজ হচ্ছে সবুজ প্রেমীদের আরও উৎসাহ দেওয়া। আমি যেহেতু একজন সবুজ প্রেমী, আর এক সবুজ প্রেমীকে উৎসাহ দান করার জন্যই আজ আমার আশা। আমি আসবো, খুব তাড়াতাড়ি আসছি সামনাসামনি। তবে এটা একটা গাছ সম্বন্ধে বলবো, তার আগে আমি বলছি যে অতিরিক্ত বৃষ্টিতে আমাদের কি করতে হবে, কি করণীয়। টবগুলোর কাছে যেতে হবে, টবগুলোতে যাতে জল না জমে তার জন্য আমাদের কি ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে টবের নিচে যে ছিদ্রগুলো, যে ড্রেনেজ ব্যবস্থাটা আছে সেটা ক্লিয়ার আছে নাকি দেখতে হবে। সরু শিক দিয়ে সেটাকে যাই হোক ক্লিয়ার করে দিতে হবে। আর কি করতে হবে, দেখতে হবে জল যাতে না জমে। জল জমলে কিন্তু তাদেরকে আবার কাত করে দিতে হবে। এই হলো ব্যাপার। এবার বৃষ্টিটা কমে গেলে কি করতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে। কতটা দিতে হবে, 1 লিটার জলে 2 গ্রাম গুলে স্প্রে করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের 1 নম্বর কাজ। এবার চলে এসেছি, এক একদিন এক এক রকম গাছ নিয়ে আসি, যাতে নতুন বাগানি যারা বাগান করতে চাইছে কোন গাছ তারা সহজে করবে। হ্যাঁ, এই গাছটা আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট, এটার নাম হচ্ছে মানিপ্লান্ট। এ খুব সহজে, এটা কিনতে লাগে না। যেমন আমি একজন গাছ বাগানি, আমার কাছে আসলে কিন্তু গাছটা পেয়ে যাবে। কি করে পাবে? আমি একটা ছোট্ট করে একটুখানি তোমাদের একটা ডাল ভেঙে দেবো, সেই ডালটা নিয়ে গিয়ে তোমরা কি করবে, একটা বোতলে রোপণ করে দেবে।
জাস্ট এই দেখো, এই দেখো, বোতলে রোপণ করে দিলেই হয়ে যাবে। খুবই মানে সহজ, আর কিছু পরিচর্যা লাগে না। এই দেখো, জাস্ট বোতলে, এই দেখে দেখতে পাচ্ছ তো কত শিকড় হয়েছে। জাস্ট জলের মধ্যে আমি একটা ডাল ভেঙে দিয়ে দিয়েছি, আমি মাটিতেও রোপণ করিনি। তাহলে আমরা এই গাছটা যে কোনো বাগানির কাছ থেকে ভেঙে নিয়ে এসে যে কোনো একটা সুন্দর দেখে কাঁচের বোতলে যদি আমরা জলে রেখে দিই, তাহলে 10 থেকে 15 দিনের মধ্যে শিকড় বেরিয়ে যাবে এবং এর একটা লাইফ পেয়ে যাবে, একটা জীবন পেয়ে যাবে। এ কি করবে? এ লতানো উদ্ভিদ, এ কি কি করে জানো তো? এ মোটামুটি একদম ওপরে লাউয়ের মতন উঠে যায়। আর এর পরিচর্যা অবশ্যই জানতে হবে। এর পরিচর্যা হচ্ছে, আর একটাও বলছি যে দুইভাবে আমরা এর চারা করতে পারি। এই যে পাতাগুলো দেখছো না, এই যে পাতা, এই পাতাগুলো তোমরা যদি কেটে বালিতে বসিয়ে দাও না, অনায়াসে চারা হয়ে যাবে। আর পরিচর্যা আগে বলি, টব। টব তুমি যেমন দেবে, ছোট টবেও হবে, বড় টবেও হবে। আবার তুমি যদি মনে করো যে কাঁচের বোতলে জলে করব, তাও হবে। কত সুবিধা না? হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে ম্যাম মিডিয়াটা কী দেবো? মিডিয়াটা এমনি যেহেতু এই জলটা খুব কমই নেয়, তার জন্য একটু একটু বালির ভাগটা বেশি দেবে। 60% বালি দেবে, 40% গার্ডেন সয়েল দেবে, ব্যাস, আর কিছু লাগবে না। আর মাঝে মাঝে একটু NPK, nitrogen, phosphate আর পটাশিয়াম, যে একটা 19-19-19 বা 20-20 পাওয়া যায়, সেটা 1 গ্রাম 1 লিটার জলে 2 গ্রাম গুলে তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে। কেন দিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট? কারণ ম্যাগনেসিয়াম সালফেট কি করে, এই যে পাতাগুলোকে আরও চকচকা করে এবং ক্লোরোফিলের মাত্রাটা বাড়িয়ে দেয়। কারণ ক্লোরোফিল যত থাকবে তত এরা খাবার তৈরি করতে পারবে, খাবার যত তৈরি করতে পারবে এদের দেহটাও দেখতে সুন্দর হবে, পুষ্টিটা পাবে। এই হচ্ছে ব্যাপার। জাস্ট আমি বলে দিলাম A to Z পরিচর্যা। এবার আমি এক একদিন এক একটা গাছ তোমাদেরকে দেখাবো এবং ছোট্ট করে পরিচর্যা বলবো। এবার শুধু গাছ না, গাছের সঙ্গে যেগুলো দরকার সেগুলোও বলবো। জাস্ট যারা বাগান করতে চাইছো বা যারা বাগান করছো, যারা বাগান কে ভালোবাসো, তারাই এই লাইভটা আশা করি তাদের ভালো লাগবে। লাইভ তো আসলে সকলের ভালো লাগে না। দেখো, আমার কন্টেন্টটাই হচ্ছে গাছ বিষয়ক, তার জন্য যারা গাছপ্রেমী তাদেরই ভালো লাগবে। আর মাঝে মাঝে অবশ্যই একটু করে গান, আমি গান জানি, গান করতে ইচ্ছা করে। আমি 15ই আগস্টের দিনকে গান করেছিলাম, আমার কপিরাইট পড়ে গেছে। তা কি করব, আমার তো ইচ্ছা করে গান করতে। অনেক ছাত্রছাত্রী আছে আমার, আমার গান শুনতে ভীষণই ভালোবাসে, কিন্তু ওই যে বললাম কপিরাইট। তাও শোনাবো, যতই রাইট পড়ুক না কেন আমি শোনাবো। এবার আসছি আমি তোমাদের সামনে।
আয় পুষি, আয়। সকলকে শুভেচ্ছা আগাম শারদীয়ার, সামনে শারদীয়া উৎসব। যাই হোক, শারদীয়াতে যাই হোক, কেনাকাটা নিশ্চয়ই তোমাদের শুরু হয়ে গেছে, আমারও শুরু হয়ে গেছে। আমি মোটামুটি তিনটে শাড়ি কেনা আমার হয়ে গেছে, আরও কিনবো। আমার প্রচুর, আমার একটাই হবি, ভালো ভালো শাড়ি কেনা। এই হচ্ছে ব্যাপার। দর্শক বন্ধু, একটু ওয়েট করো, আমি আসছি, তোমরা একটু একটু ওয়েট করো, আমি আসছি। আমার আসলে একটু ওয়েট করো, হ্যাঁ, আমি আসছি। কালী। আসলে আমি টপ 10 বেস্ট, এইটাই। আসলে আমি থাকি দোতলায়, আর একতলায় আমাদের গেট, সেই গেটটা খোলার জন্যই আমি গিয়েছিলাম। যাই হোক, একটু যাওয়াতে সরি। আজকে তোমাদের মানি প্ল্যান্ট সম্পর্কে বললাম। এর আগের দিনকেও মোটামুটি টেবিল কামিনী, তারপরে তোমার আরও সুন্দর সুন্দর গাছ সম্পর্কে বলেছি। দর্শক বন্ধু, যেগুলো যেগুলো আমি উপকার পাচ্ছি সেইগুলোই তোমাদের। প্রিন্স সাবির, তোমার বাড়ি কোথায়? Top 10 best, high. সব তোমাদের সব কি সুন্দর নামকরণ, খুব ভালো লাগছে। ইয়াং জেনারেশন, তোমরা যে সুন্দর সুন্দর নামকরণ করো, সত্যি ভালো লাগে। আমরা যখন 12 ক্লাসে পড়তাম, তখন ইংলিশের যে কবিতাগুলো ছিল, আমরা নিজেরাই টাইটেল নিজেরা করতাম, তা আমার মনে পড়ে এখন যে ছোট্ট টাইটেলের মধ্যে কিন্তু গোটা কবিতাটা ফুটে ওঠে, তাই তো? তেমনি তোমরা যে নামকরণগুলো করেছো, প্রিন্স সাবির, তো সাবির নিশ্চয়ই প্রিন্সের মতন, তার জন্য করেছো। আর টপ 10 বেস্ট, এই যে যে নামকরণ করেছো, সত্যি ভালো। এবার তোমরা কি করো না করো, কি কন্টেন্ট তোমাদের, কি ইউটিউবার, তোমাদের কন্টেন্ট কি, কি করছো না করছো, অবশ্যই ম্যামকে একটু বলবে। আর ম্যাম তো জাস্ট গাছ নিয়েই থাকে, বিশেষ করে ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ। আমার প্রথম চাষ ছিল সবজি গাছ। খুব সুন্দর সুন্দর সবজি আমি নিজে করেছি এবং তার সঙ্গে তোমার বেশিরভাগটাই আমি চেষ্টা করেছি যে কোনো সবজি বলো বা মশলা আমি মাটি ছাড়া করার চেষ্টা করেছি। আমি নিজে এমন একটা জিনিসের মধ্যে সবজি চাষ আর মশলা চাষ করেছি দর্শক বন্ধু, তো তোমাদের বলবো, সবই তোমরা জানতে পারবে। যেটা হচ্ছে নারকেল, প্রচুর নারকেল গাছ আছে আমার বাড়ি। সেই নারকেলের ছোবার মধ্যে জাস্ট মাটি ছাড়া মশলা জাতীয় যে উদ্ভিদগুলো, যেমন তোমার আদা, তারপরে হলুদ করেছি, তারপরে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি আমি করেছি, কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। কেন হবে না বলো তো? ও আমি দুটো বিষয়কে ফলো করে চলি এখনও অ্যাট প্রেজেন্ট। যেটা হচ্ছে বাংলাদেশের যে সবজি চাষগুলো দেখায়, একদিকে দেখায় মাছ চাষ, আর সেই মাছ চাষে মানে মাছের জলটাকে দিয়েই দেখাচ্ছে সবজি চাষ। ওখানে কিন্তু কোনো মাটি দেখায় না, একদম পুরো ইটের টুকরোর মধ্যে চাষ করা দেখায়। ওইটা একদিন দেখে আমারও মনে হলো যে আমিও কিছু করি, ইচ্ছা তো করে না নতুন কিছু। তো আমিও কি করলাম, মোটামুটি ধরো ওই নারকেলের ছোবা প্রচুর ছিল, আমাদের টালির চাল, টালির চালের এক চাল ছিল, সেইগুলোকে বস্তায় দিলাম, দিয়ে আগে জার্মিনেশন করে নিয়েছিলাম। বিশেষ করে বরবটি, বিনস আর ফুলকপি, ওলকপি আর বাঁধাকপি তো বাজার থেকে কিনতে পাওয়া যায়, তো সেখান থেকে নিয়ে এসে রোপণ করে দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। এইটা টিপস তোমাদের দেবো যে যারা বয়স্ক আছো তারা তো ক্যারি করতে পারো না, কারণ মাটি মানে বেশ ওয়েট হয়, সেগুলোকে সহজে যাতে তোমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারো, বস্তা নিতে হবে। কিছু কিছু বললাম না যে without soil plus without top, মানে যেটা পট আমরা মাটির যে যেটা আমরা ব্যবহার করি গাছ লাগাই, সেটা যাতে হালকা হয় তার জন্য বস্তা, তারপরে ছোবড়া, এতে। আর একটা জিনিস যেটা আমরা বাইরে থেকে কোনো সার কিনবো না, কি করব না, আমাদের বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা তরল সার কি করব। সেটা কি না তরল জৈব সার। কি করে করব না, ও ধরো আমরা তো চায়ের পাতা ফেলে দিই, চায়ের পাতা দিয়ে ডিমের খোসা ফেলে দিই, ডিমের খোসা, তারপরে সবজির খোসা, তারপরে তোমার ফলের খোসা, তারপরে এই আমাদের বাড়িতে তো প্রায় নষ্ট হচ্ছে, বেসন নষ্ট হয়, মুড়ি নষ্ট হয়, তারপরে ময়দা নষ্ট হয়। অনেকদিন রেখে দিলে কি হয় দেখবে পোকা লেগে যায়, তাই না? সব কিছু দিয়ে একটা কি বলবো লিকুইড তৈরি করি, মানে ওটাকে পচিয়ে নিই। তার মধ্যে মাছ ধোয়া জল, ওই যে বলছিলাম যে বাংলাদেশে দেখেছিলাম যে মাছের যে গায়ে চাষ করা সেই জলটা দিয়ে কিন্তু উদ্ভিদ চাষ করছে। সেই আমি এই দুটো পয়েন্টকে ফলো করে মাছ ধোয়া জল আর মাংস ধোয়া জল দিই, আর ওই তোমার খোসার পচা লিকুইডটা দিই, ব্যাস এতেই আমার এত সুন্দর সবজি। আমার বাগান তো নিশ্চয়ই যারা লাইভ দেখছো তারা তো নিশ্চয়ই তোমরা বাগান দেখেছো, এত সুন্দর হয় দর্শক বন্ধু কি বলবো। বাইরে থেকে কোনো পটাশ সারও কিনতে হবে না, কোনো ইউরিয়াও কিনতে হবে না, কোনো সিঙ্গেল সুপার ফসফেটও কিনতে হবে না। আর হিউমিক অ্যাসিডের পরিবর্তে কি করি বলতো, বাসি ভাত যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলোকেই পচিয়ে করি। এক কথায় ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু নতুন করে আবার সবুজ উদ্ভিদের জন্ম হয়। এই হলো ব্যাপার। অতি সংক্ষেপে সুন্দর করে আমি যা যা করি তোমাদের বললাম। আর দিনের বেলায় কোনোদিন যদি লাইভে আসি অবশ্যই তোমাদেরকে হাতে করে দেখিয়ে দেবো। আজকে তোমাদের যেটা দেখালাম মানি প্ল্যান্ট, তোমরা এই গাছটা করতে পারো। আর কাছে যারা আছো অবশ্যই এই Hobby Of Sulekhaর বাগান থেকে প্রচুর প্রচুর পরিমাণে গাছ নিয়ে যাও, অনেক গাছ দেবো আমি। যারা নতুন বাগান করব ভাবছো তারা এসে প্রচুর পরিমাণে গাছ নিয়ে যাও। দুহাত ভরে আমি গাছ দিয়ে দেবো, তোমরা এসে গাছ নিয়ে যাও। আর ওই গাছ অল্প অল্প করে লাগাও, লাগিয়ে দেখো তোমাদের এক সময় তোমাদের বাগানও ভরে যাবে। আজকে এইটুকুই ছিল। যেহেতু বুঝতেই পারছো রাত্রিবেলা মানে একটু কাজকর্ম তো থাকে। আবারও আসবো কালকে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আর বলবো সবুজের সাথে থেকো। যে কোনো প্রশ্নের উত্তর আমি দিতে পারি। আর যদি আমার অজান্তা মানে আমার না জানা থাকে তাহলে আমিও আমার মাথার উপরে অনেক বিশেষজ্ঞ আছেন, তাদের সঙ্গে জেনে নিয়েও তোমাদের উত্তর দেবো। এটুকু আমি বলছি। গাছ বিষয়ক যদি তোমরা কিছু জানতে চাও নিশ্চয়ই প্রশ্ন করো, সে লাইভে হোক বা আমার যে চ্যানেল আছে Hobby Of Sulekha, সেই চ্যানেলের নিচে লিখে দেবে যে এই ব্যাপার। যে কোনো গাছ বিষয়ক প্রশ্ন উত্তর আমি দিতে সব সময় রাজি আছি, রেডি আছি। তো কোন কোন গাছ পাবে সেটা আমি কালকে লাইভে দেখিয়েছি, পছন্দ করো তোমরা কোন কোন গাছ নিতে চাও এই বাগান থেকে। কালকে লাইভে আমি দেখিয়েছি, আজকেও মুখে বললাম। এই যে মানি প্ল্যান্ট আছে, মানি প্ল্যান্ট পাবে তোমরা, তার সঙ্গে টাইম মসরোজ পাবে, প্রচুর হ্যাঙ্গিং পাবে, তারপরে আরও আরও অনেক অনেক গাছ আছে, ক্যাকটাস জাতীয় গাছ আছে। যদি ইচ্ছে করে অবশ্যই যারা কাছাকাছি আছো বা যারা দূরে আছো তারাও এসে নিতে পারো দিদির বাড়িতে, কোনো প্রবলেম নেই। সব সময় আমি রেডি আছি তোমাদের গাছ দেওয়ার জন্য। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করো। আজকে আসি, টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো।